হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার। আমি বাস্কেটবলের সব থেকে সেরা শুটারকেও নিয়ে এসেছি, থাকছে বেসবলের সব থেকে স্ট্রং হিটার, আর এই পৃথিবীর আরো অনেক সেরা অ্যাথলিট। এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে। শুরু করছি সেরেনা উইলিয়ামসকে দিয়ে, এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার। আরে এখন কম্পিট করবে, নিয়ে আসো ওদের একই রকম দেখতেই চারজনের সাথে।
Hi. Oh my God.
যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার।
নিশ্চয়ই পারবো।
ঠিক আছে, এবার শুরু করো।
শুরু করছি।
সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে। তোমাদের চারজনকে গুড লাক। ও, এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
আমায় ক্ষমা করে দাও।
ও কোনো ব্যাপার না, আমি পারলাম না।
আমরা আমি এটা ডোনেট করব ইউটিউবে প্রাইস রিসোর্স সেন্টারে।
ঠিক আছে।
আমার খুবই ভালো লাগছে।
আর আমি সত্যিই অনেকটাই এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেফ কারি এবং নেইমার আছে, কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমরা পেয়েছি গিয়ানিসকে, the Greek freak, নবারের all star, দুবারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান, একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার।
আমি নিশ্চয় জিতবো।
তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে lay up, free throw, three pointer আর হাফ কোর্ট শট, সে জিতে নেবে এক লাখ ডলার।
আমি এই সব টাকা জিততে চাই।
দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা। থ্রি টু ওয়ান, শুরু করো। দেখা যাক কে জেতে। ও, ও পেরেছে।
এটা তো রেস।
তুমি পারবে।
বলটা পাস করো। আরে ওকে সাহায্য করো রোলান।
চলো, হয়ে গেছে।
ও, ট্রিস্টান এক লাখ ডলার জেতার দিকে এগোচ্ছে।
ফ্রি থ্রো করে ফেলো গিয়ানিস।
দেখে
হ্যাঁ, হয়ে যাবে,
ও না, ও
ও গিয়ানিস মিস করেছে, কিন্তু ও ফেলে দিয়েছে।
ও হাফ কোর্ট শট মারছে।
এটা হবেই।
ও গিয়ানিস, গিয়ানিস, এসব কি হচ্ছে?
ও ও,
না ভাই, ও মনে হয় পেরে।
ট্রিস্টান হাফ কোর্ট বাস্কেট করলেই জিতে যাবে।
এটা তো একটা সাধারণ ফ্রি থ্রো
হ্যাঁ জানি।
ঠিক আছে, গিয়ানিস ফ্রি থ্রো বাস্কেট করেছে।
হয়ে গেছে।
ও একজন এনবিএ চ্যাম্পিয়ন, যে কোনো সময় কামব্যাক করতে পারে।
ছোড়ো তাড়াতাড়ি।
চলো।
ও ও কি তাড়াতাড়ি করে ফেললো।
এটা কি হলো?
পেরেছি ভাই।
আমার নিজের ওপর খুব রাগ হচ্ছে ভাই, আমার নিজের ওপর খুব রাগ হচ্ছে।
ও বলছে ওর নিজের উপরে রাগ হচ্ছে। একবার ওর মুখটা দেখো কেমন করছে।
কি করলাম আমি, কি করলাম ভাই? এই ছেলেটা এখানে এলো আর এখন পকেটে করে এক লক্ষ ডলার নিয়ে যাচ্ছে। ওয়াও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওঠ ওঠ।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে।
টাকার মধ্যে ডুবে যেও না। গিয়ানিস একজন সাধারণ প্লেয়ারকে হারাতে পারলো না। দেখা যাক পরের বাস্কেটবল লেজেন্ড পারে কিনা। আমাদের পরের ওয়ান ভি ওয়ানে আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটারকে, স্টেফ কারি।
যার এনবিএ তে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে। স্টেফ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি, আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে।
চলো একটু মজা করা যাক। হ্যাঁ ঠিক আছে,
খেলাটা খুবই সহজ। আমরা স্টেফ কারিকে দেব তিরিশ সেকেন্ড, তার মধ্যে দেখা যাক ও কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে। কিন্তু ডেমারিয়ান পাবে ষাট সেকেন্ড স্টেফ কারিকে হারানোর জন্য। যদি ও করতে পারে তাহলে আমরা ওকে দেব এক লাখ ডলার। কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেফ কারির পছন্দ মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেবো। কাকে তোমার বেশি ভালো লাগে, স্টেফ কারি নাকি LeBron James?
LeBron. তাহলে তুমি লিব্রনকে পছন্দ করো?
ও মাই গড, তুমি ওর বিরুদ্ধে খেলবে, ওকে বেশি রাগিও না।
ঠিক বলেছো।
ঠিক আছে, তোমার কোর্টে চলে যাও। দেখা যাক ও কেন সর্বকালের সেরা three pointer. Three two one, শুরু করো। ও ও মাই গড, ও ও তো একটাও মিস করছে না। ও মিস করেছে। ঠিক আছে, ও একটা মিস করেছে। কুড়ি সেকেন্ড আর বাকি আছে। ও ও অর্ধেক সময় পেরিয়ে গেছে। ও ঠিক আছে, এখন অব্দি আটটা ফেলেছে। ও এখন র্যাক থ্রিতে আছে আর মাত্র দশ সেকেন্ড বাকি। লিব্রন, লিব্রন, ও ও মিস করেছে। থ্রি টু ওয়ান, সময় শেষ, সময় শেষ। তিরিশ সেকেন্ডে চোদ্দটা বাস্কেট।
চলো ভাই, তুমি পারবে।
দেখা যাক ডেমারিয়ান একে হারাতে পারে কিনা। আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে তাই তুমি স্টেপ কারির থেকে ডবল সময় পাবে।
আমি চাই ও যেন ভালো খেলে।
ডেমারিয়ান কি তার গোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে? দেখা যাক।
তুমি পারবে।
টু ওয়ান, শুরু করো। এক লাখ বাজিতে আছে। কোনো ব্যাপার নয়, হাল ছেড়ো না। মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে। ও একটা পেরেছে। ও
ভালো করে খেলো, তুমি পারবে।
ঠিক আছে, এবার ওকে সবগুলোই মারতে হবে। ঠিক আছে, খুব ভালো। এখন ওর তিরিশ সেকেন্ড বাকি আছে। ডেমারিয়ান, তুমি এখনো জিততে পারো, এখনো কুড়ি সেকেন্ড বাকি আছে।
কি মনে হচ্ছে কে জিতবে? Step step step.
Steph Curry, Steph Curry.
ওকে সবকটা বাস্কেট করতে হবে। ঠিক আছে, চলো। Three two one, last shot.
ও, সময় শেষে রেজাল্ট ডেমারিয়া নাইন, স্টেপ কারি ফোরটিন।
খুব ভালো লাগলো ভাই, তোমার কেমন লাগলো?
ভালোই।
বুকের ভেতরটা ধুকপুক করছে তো?
হ্যাঁ।
স্টেপ, কোন চ্যারিটিতে তুমি এই এক লাখ ডলার ডোনেট করতে চাইবে?
এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করবো, যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে।
আচ্ছা, এবার যাওয়া যাক পৃথিবীর অন্যতম সেরা রেস কার ড্রাইভারের কাছে। আমরা পেয়েছি পরের ওয়ান ভি ওয়ানে দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটামকে,
জিতেছে ড্যান।
আর ও রেস করবে রনির সাথে। আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয়, আর সেই কারণে ওকে তিনটে ল্যাপ কমপ্লিট করতে হবে, যেখানে ড্যানকে করতে হবে চারটে। যদি তুমি যেত তাহলে আমি তোমাকে এক লাখ ডলার দেবো, আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই এক লাখ ডলার দেবো।
আমার চ্যারিটি, এই টাকাটা আমার কাছেই আসবে ভাই।
আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো?
সাত লাখ পঞ্চাশ হাজার।
তুমি এই সংখ্যাটা এক লাখ বাড়িয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
ভাই আমি মুক্তি চাই।
এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে।
আমি কিছু শুনছি না, শুনলেই আমার ভয় লাগবে, তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি।
ঠিক আছে, মজা করছি না, আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম, আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম, তাই আমি জানি না ও কি করবে।
আমার জন্য প্রার্থনা করো মা।
এখন বাজিতে রয়েছে এক লাখ ডলার। ড্যান, তুমি কি তৈরি?
হ্যাঁ।
রনি, তুমি কি তৈরি?
হ্যাঁ চলো শুরু করো।
থ্রি টু ওয়ান, শুরু করো। ও রনি এগিয়ে গেল ওর থেকে শুরুতেই। ব্যাস, এবার রনির খেলা শেষ।
ও তো হাওয়ার মতো বেরিয়ে গেল।
ও ভাই এটা পাগলামি
ড্যান এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে।
ও আসছে, দেখো কি জোরে আসছে।
ওই তো ড্যান হাওয়ার মতো এগিয়ে যাচ্ছে।
রনি শুধু সেফলি গাড়ি চালাচ্ছে। এদিকে ড্যানের গতিবেগ ঘন্টায় দুশো মাইল। ড্যানের হাত বাঁধা থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে।
ভাই, এটা প্রচুর জোর যাচ্ছে।
ড্যান এক পাক ঘুরে চলে আসছে, আর আমরা ওকে দেখতে পাচ্ছি। ওই তো, এই ড্যানের ল্যাপ অন শেষ হলো। ও মাই গড,
মনে হলো কোনো ফাইটার জেট গেল।
ওটা ছিল ড্যান, আর এই যে রনি, ওর থেকে এখন অনেক দূরে।
কোথায় রনি? আমি আসছি, আমি আসছি।
রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো।
ওই তো আসছে। ভালো খেলছো। ও একদমই ভালো খেলছে না।
জোরে যাও, কি করছো কে জানে, এটা তো সোজা রাস্তা। রনি, রনি তুমি কিন্তু বাজেভাবে হাঁটছো।
হ্যাঁ শুনতে পাচ্ছি জিমি, বলো। ও ঠিক করে ঘুরতে পারলাম না।
এখন তুমি কত স্পিডে যাচ্ছ? একশো বারো।
ড্যান দ্বিতীয় ল্যাপও শেষ করে ফেললো, আর রনি সবে প্রথম ল্যাপ।
আরো জোরে চলো।
চলো।
আমি ফুল থ্রটল দিয়ে আছি ভাই।
ও এক্ষুনি তোমাকে পেরোবে রনি, আরো জোরে চলো।
না আমি ওকে পেরোতে দেবো না।
আমি আসছি ভাই,
রনি, ওকে এত সহজে পেরোতে দিও না।
জিমি আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়চ্ছি।
আমি এসে গেছি।
ও না, ও না না,
পরে দেখা হবে।
ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো। ও তো ড্যানের কাছাকাছিই নেই।
এখন একটু ভালো লাগছে। এটা আমার লাস্ট ল্যাপ, এটা খুব ভালোভাবে চালাবো।
ড্যান এই ফিনিশ লাইনটা পেরোলেই জিতে যাবে। ওদের দুজনেরই এখন ফাইনাল ল্যাপ।
জিতে গেছি,
ও ফিনিশ করে দিয়েছে কি?
ড্যান, তুমি জিতে গেছো, খুব ভালো।
জিতে গেলাম ভাই, এক লাখ ডলার।
ও ওটাতে লাফাচ্ছে, তাও রনির সামনেই।
ও মাই গড,
দেখো রনি তোমার সামনে। কোন চ্যারিটিতে তুমি এই টাকাটা ডোনেট করবে?
হেল্প ফর হিরোজ, এটা একটা ইউকের ভেটারেন চ্যারিটি।
আচ্ছা রনি, এটা শুনে তোমার ভালো লাগছে?
হ্যাঁ একটু একটু ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ওর হয়তো ব্যাংক অ্যাকাউন্ট ভরলে ভালো লাগতো। যদি তোমাদের এইটা এপিক লাগে তাহলে এই ভিডিওর শেষ অব্দি অপেক্ষা করো, যেখানে নেইমার একজন র্যান্ডম প্লেয়ারের সাথে ওয়ান ভি ওয়ান খেলবে। কিন্তু পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমি একটা স্টেডিয়াম নিয়েছি যেখানে কুড়ি হাজার দর্শক রয়েছে আর রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার। সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে, যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ডের সাথে। এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে। আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শট নেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা, আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব।
ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে।
ড্যামিয়ান, তুমি শুরু করো। সর্বকালের অন্যতম সেরা শুটার। ও ও মিস করেছে। তুমি দর্শকদের কি বলতে চাইবে?
আমি জেতার চেষ্টা করব।
ঠিক আছে, প্রথম চেষ্টাতেই ও এক লাখ ডলার জিততে পারে। ও
আমি ছুটি এবার।
হ্যাঁ, ছোড়ো। এটা তিনটের মধ্যে একটা। ও আরো দুটো ফেলার আগে তোমাকে একটা ফেলতে হবে। এক লাখ ডলার। ও, এসব কি হচ্ছে? ঠিক আছে, দেখো তোমাকে সুযোগ দিচ্ছে। ও, দেখো দর্শকরা কত চিৎকার করছে তোমার জন্য। আশা করি ও এবার ফেলে দেবে, তাহলে তিনটের মধ্যে দুটো হয়ে যাবে। ও
যতটা সম্ভব উঁচুতে ছোড়ার চেষ্টা করো।
ঠিক আছে,
চলো।
ও ও তিনটের মধ্যে দুটো হয়ে গেল। ওকে আর মাত্র একটা ফেলতে হবে। ও পেরেছে, ও ও পেরেছে, ও পেরেছে। এত দর্শকের সামনে এক লাখ ডলার জিতে তোমার কেমন লাগছে?
আমার বিশ্বাসই হচ্ছে না। আমার বাবা সত্যিই খুব খুশি হবে। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, চলো পরেরটায় যাওয়া।